Stone body, nano polish, high glossy এবং ম্যাচিং Floor সাথে, কালার বিল্ডিং গ্যারান্টি, নতুন নতুন ডিজাইন, 26-এর মডেল।
কালারের কোনো গ্যারান্টি আছে?
এটা হলো পিকাসো ব্র্যান্ডের, এগুলো 12-24 সুগার প্রিন্টের, 90 টাকা।
এগুলোর দাম পড়তেছে।
মনে হয় উঁচা নিচে, অ্যাকচুয়ালি উঁচা নিচে না, এটা কিন্তু লেভেল একবার। সর্বনিম্ন আছে 38 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি এসএস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে নুর ইসলাম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেশি টাইলসের একটা রাজ্য, সব নতুন নতুন ডিজাইন
অবশ্যই নতুন নতুন ডিজাইন, 26-এর মডেল।
26-এর।
জি,
আচ্ছা, সর্বনিম্ন আজকে কত টাকা থেকে শুরু হচ্ছে?
সর্বনিম্ন আছে 38 টাকা পার স্কোয়ার ফিট,
38 টাকা per square Feet.
per square feet.
ভাই কোনটা কোনটা?
এই যে এইটা আছে 38 টাকা পার স্কোয়ার ফিট, এইটা আছে, তারপরে এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এখানে এইটা আছে, তারপরে এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে। 38 টাকা থেকে 45 টাকা হলো 8-12 সাইজের টাইলসগুলো, ডিপ কালার টাইলসগুলো হলো 45 টাকা, আর এই পাঁচগুলো হলো 40 টাকা। আর এই যে সাদার মধ্যে যেগুলো নর্মাল কালার, এই যে এগুলো যেগুলো, এগুলো হলো 38 টাকা পার স্কোয়ার ফিট, 8-12 সাইজ।
8-12
তারপরে আছে ওয়াশরুম এবং কিচেনের জন্য, জি, ডাইনিং,
ওয়াশরুমের জন্য, কিচেন, ডাইনিং, এগুলো হচ্ছে এ গ্রেড cartoon মাল।
A grade, 100% A grade, কার্টুন মাল।
এই টাইলস গুলা জেলা শহর থেকে যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে যাওয়ার সময় যদি ভেঙে চলে যায়,
ভাঙা রিস্ক হলো আমাদের দোকানদারের রিস্ক,
মানে কি, মানে একদম কাস্টমার ভালোটা বুঝে পাবে, ভেঙে গেলে আপনার।
ভালোটা বুঝে পাবে। জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি এসএস এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আপনার পাশেই সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস দেখতেছি ভাই,
হ্যাঁ, এগুলো হলো 12 ইঞ্চি বা 24 ইঞ্চি।
12 বাই 24
হ্যাঁ, stone body, nano polish, high glossy এবং ম্যাচিং Floor সাথে।
Matching floor.
জি, এই যে ম্যাচিং Floor সাথে সেট আপ করা ডিজাইন।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো একটু দেখাই দেই, দামও জানাবো।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ওয়াশরুম এবং কিচেন মিলে এই যে ডাবল ফুলের ডেকোর, এই একটা কিচেন ওয়াশরুম, তারপরে এই যে বট গাছের ডিজাইন কিচেন, তারপরে এই যে সুগার প্রিন্ট, তারপরে এই যে সুগার, তারপরে বক্স এবং লেভেল মিলে উডেন টেক্সচার।
সুগার প্রিন্ট,
এই যে স্টোন বডি হাইগোলজি যে মালগুলো, এগুলোর প্রাইস হলো 95 টাকা পার স্কোয়ার ফিট।
আর এই যে গাছ 95, এগুলো সব স্টোন বডি।
গাছ 95 টাকা পার স্কোয়ার ফিট, এইটা 95 টাকা Stone body. আর স্টোন বডি ছাড়া যেগুলো 12-24 টাইলস আছে আমার এই জন্য উপরে এখানে আছে 80 থেকে 85 টাকার ভিতরে এই টাইলসগুলো, 85 টাকার ভিতরে
হ্যাঁ হ্যাঁ, মানে 80 থেকে 85 টাকার ভিতরেই হচ্ছে পেয়ে যাচ্ছে ওয়ালের জন্য, একদম নতুন ডিজাইনের 12-24 এ গ্রেড,
ওয়ালের জন্য নতুন ডিজাইনের 12-24 এ গ্রেড। এই যে একটা ডাবল ডেকোর, তারপরে এই যে একটা নতুন আসছে একবারে নতুন, এই যে পাঁচ, তারপরে লেভেল, এটাও পাঁচ।
একদম নতুন।
এই পাঁচ টাইলস গুলো একটু প্রাইস বেশি, পাঁচ গুলো হলো 85 টাকা আর লেভেল গুলো হলো 80 টাকা করে পার স্কোয়ার ফিট। এই যে এই টাইলস গুলো, এগুলো অ্যাকচুয়ালি হোয়াইট বডি টাইলস, এটা স্টোন, আমরা আগে দোকানদাররা স্টোন বলে বিক্রি করতে, এই যে হোয়াইট বডি, হোয়াইট বডি, এগুলো হলো 85 টাকা পার স্কোয়ার ফিট করে, 10 ইঞ্চি বা 16 ইঞ্চি, আপডেট ডিজাইন, একবারে 26 সালের মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো হোয়াইট বোর্ড 10 বাই 16।
এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা নতুন, একবার প্রত্যেকটা নতুন ডিজাইন, এগুলো কিন্তু আগে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো আগে ছিল না,
এগুলো হলো 55 টাকা পার স্কোয়ার ফিট। এই যে 10 16, এই যে হ্যাঁ 55 টাকা, 55 টাকা পার স্কোয়ার ফিট।
মানে 10 16 যেটাই নেই 55 টাকা পার স্কোয়ার ফিট। উপরে আপনার আরো কিছু 12 24
এগুলো 12-24 সুগার প্রিন্টের, এই সুগার প্রিন্ট এগুলো হলো আবার 90 টাকা পার স্কোয়ার ফিট।
90 টাকা,
হ্যাঁ, তারপরে এই যে এখানে 10 16, সরি 12-18, 12-18 এই টাইলসগুলো হলো 65 টাকা করে।
12 18,
আর এইখানে কালারফুল যে টাইলসগুলো এগুলো হলো 70 টাকা।
মানে যারা হচ্ছে মনের মতো কালারে ঘর সাজাবে 70 টাকা per square feet, এ গ্রেড, একদম ডিলার পয়েন্ট থেকে সর্বনিম্ন দামে
হ্যাঁ, তাদের এগুলো হলো 70 টাকা করে per square feet. আর এ গ্রেড ডিলার ফান্ড থেকে সর্বনিম্ন দাম। আবার এখানে যে আরেকটা টাইলসগুলো আছে এগুলো 12-18 সাইজ, এগুলো হলো 60 টাকা পার স্কোয়ার ফিট।
60।
এটা এটা এবং ওয়াশরুম এবং কিচেনের একই সেম। তারপরে একবারে আপডেট ডিজাইন নতুন, কিন্তু এই যে এই টেস্টটা একবারে নতুন, একবারে 26-এর মডেল।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন কিছু ডিজাইন আমরা দেখাই।
এটা হলো আপনার 60 টাকা per square feet. Washroom plus kitchen বা ডাইনিং সব জায়গায় দিতে পারবে।
60 টাকা।
যে 12-18 সাইজের।
আচ্ছা, এগুলো হচ্ছে 12 18, 12।
এখানে আরো আছে নতুন আপডেট ডিজাইনের নতুনের, এই যে দেখেন এটাও নতুন, একবারে নতুন। 16-16 এই ফ্লোর গুলো আপনার প্রাইস হলো গ্লেজি গুলো যেগুলো, এগুলো হলো 75 টাকা, আর নর্মাল আছে আপনার 65 টাকা।
কোনটা নর্মাল? 65।
এই যে এই যে এটা 65 টাকা, একটা আছে 65।
এটা হচ্ছে 65।
তারপরে এই যে এটা 65 টাকা, তারপরে আপনার হ্যাঁ এটা 65, এটা 65 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে যেটা, এটাও 65। আচ্ছা, এই যে এইটাও 65।
তারপরে এই যে এই অফ হোয়াইট কালার এটা হলো 65 টাকা, এই যে এটা 65 টাকা।
আচ্ছা, এইটাও 65 টাকা।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, এই দেখেন, এটা একদম মনে হবে যে মার্বেল শীট। হ্যাঁ, 26-এর মডেলগুলো একটু দেখাই দেবো প্রিয় ভিউয়ার্স।
মার্বেল সেট 26-এর মডেল। এই যে এগুলো 26-এর মডেল, দেশি রাষ্ট্রিক।
দেখেন, এগুলো হচ্ছে দেশি রাস্টিক। অনেকেই হচ্ছে বাজেট সমস্যা, যারা হচ্ছে বাইরের রাস্টিক নিতে পারে না তাদের জন্য একদম নতুন আসছে।
জি হ্যাঁ, কম্পিউটার নতুন, একবারে নতুন, কম বাজেটের, যারা কম বাজেট করতে অনেক সুন্দর, একবারে 3D design একবারে।
ভাইরে ভাই, ডিজাইন গুলো তো খুবই সুন্দর, মানে যে দেখবে পছন্দ হবেই।
এটা কিন্তু মনে হয় উঁচা নিচে, অ্যাকচুয়ালি উঁচা নিচে না, এটা কিন্তু লেভেল একবারে।
আচ্ছা, লেভেল এগুলা কিরকম বাজেট পড়বে?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই লেভেল কিন্তু। এগুলো প্রাইস হলো 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা।
জি, তারপরে এই যে উপরে এই যে এগুলো নতুন আসছে, এই যে এটা নতুন, এটা নতুন, এটা নতুন, এই যে এটা উপরে এটা নতুন, এগুলো সবই নতুন, হ্যাঁ, নতুন।
এগুলো নতুন ডিজাইন। আর পাশাপাশি হচ্ছে আগের যে কিছু ডিজাইন, ভাইরাল যে ডিজাইনগুলো, সেগুলো তো আছেই।
এগুলো পাশাপাশি হ্যাঁ আগের কিছু ডিজাইনও আছে, হ্যাঁ আগের ডিজাইনগুলো আছে, যেগুলো আছে এগুলো হলো 70 টাকা পার স্কোয়ার ফিট, একবারে আপডেট ডিজাইন।
এগুলো হচ্ছে নতুন ডিজাইন।
এই যে বড় সাইজ 12-24 সাইজের রাষ্ট্রিক, দেশি রাষ্ট্রিক, দেশি রাষ্ট্রিক নতুন ডিজাইন।
এটা বড় সাইজ 12 24, 12 24 রাস্টিক দেশি, দেশি রাস্টিক নতুন ডিজাইন।
এই যে এগুলো কিন্তু স্টোন, একেবারে ফুল স্টোনের,
ভাই এটা তো বোঝার উপায় নাই যে এটা দেশি না বাইরের।
দেশি না বিদেশি, এই যে উপরে গুলো বিদেশি,
আচ্ছা আচ্ছা, উপরের গুলো হচ্ছে বাহিরের আর এগুলো হচ্ছে দেশি।
বাহিরের এগুলো হলো দেশি।
আচ্ছা দেশি, এই যে এইটার দাম কেমন পড়বে?
এটা পরে হলো 90 টাকা পার স্কোয়ার ফিট, এটা 90, এগুলো হলো 110 টাকা, এগুলো হলো 90 টাকা।
90, 110, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই রাষ্ট্রিক গুলো যেগুলো স্টোনের যেগুলো, এগুলো হলো 120 টাকা।
120।
এইটা হলো 90 টাকা,
এটা 90 টাকা, এত সুন্দর ডিজাইন, এটা দেশি রাস্টিক।
একবারে দেশি রাষ্ট্রিক।
আচ্ছা, নিচে যেটা দেখতেছি 120,
এটা হলো স্টোন 120 টাকা। এই যে এগুলো হলো 90 টাকা। এই লাইনটা এই যে এটা হলো 80 টাকা, এগুলো হলো 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 120, মানে সাধ্যের ভিতরে একদম।
হ্যাঁ, সাধ্যের ভিতরে। এটা 80 টাকা, এটা 80 টাকা, এটা 80 টাকা। তারপরে এই যে এগুলো হলো 90 টাকা করে, এই যে এই গুলো এগুলো হলো 90 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাইরে বাইরের রাস্টিক চাইলেও নিতে পারবে, এবং গোল্ডেন টাইলসও আছে আপনার কাছে।
এগুলো দেশি রাষ্ট্রিক। হ্যাঁ, বিদেশি তো আছে, হ্যাঁ গোল্ডেন টাইলসও আছে ফ্লোরের জন্য।
আর পাশাপাশি আমরা দেখতেছিলাম ফ্লোরের একটা কালেকশন আছে।
হ্যাঁ, ফ্লোরের 24 বাই 24, এই যে এখান থেকে শুরু করে এগুলো একবার মাথা পর্যন্ত কিন্তু এগুলো সবই
আচ্ছা, এগুলো সব ফ্লোরের 24-24।
24 24 ফ্লোর টাইলস, একবারে কাঠ, একেবারে কাঠ, কাঠ দিয়ে সাজাইছে মনে হবে,
ভাইরে ভাই, এটা তো একদম কাঠ ডিজাইন, মানে মনে হবে যে কাঠ দিয়ে ঘর সাজাইছে, আবার ঘুনেও খাবে না, বাঁকা হওয়ারও কোনো সম্ভাবনা নাই।
বাঁকা বাঁকা হওয়ার চান্স নাই।
এটা হচ্ছে 24-24 এ গ্রেড, এ গ্রেড।
24 বাই 24 এ গ্রেড। হ্যাঁ,
আমরা ডিজাইন গুলো দেখাই।
এটা 95 টাকা। হ্যাঁ, এটা 95 টাকা।
95, এই পাশেরটাও 95, মানে কি এই কাঠ নিলেও 95 টাকা।
হ্যাঁ, এটা 95, 95 টাকা। যেগুলো সব এই মাথা থেকে মাথা পর্যন্ত, এগুলো আসলে যে 3D design পূরণ হয়ে গেছে অবশ্যই,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আগের ডিজাইন, এটা আগেই হচ্ছে মানুষ নিচে প্রচুর পরিমাণে 3D না, 3D 24-24।
আগে ডিজাইন প্রচুর প্রচুর। হ্যাঁ, 24 24 95 টাকা।
এগুলোর দাম কত? 95। পাশেরটা এইটা, এই যে গাছ ফুল ভাই, সব 95, 24-24 95 টাকায় এ গ্রেড টাইলস।
হ্যাঁ, 95 টাকা, 95 টাকা। এগুলো, হ্যাঁ, এগুলো 95 টাকা করে। তারপরে
প্রিয় ভিউয়ার্স, এটা পার পিস না কিন্তু, এটা square feet tiles, Square ফিটে বিক্রি হয়।
per square feet, square feet. তারপরে এই যে এগুলো এখানে যেগুলো আছে এগুলো সব 90 টাকা করে।
এপাশেও
এখানে মধ্যে এই যে এটা নতুন আসছে,
এটা কি সব এক কোম্পানির?
এগুলো সব এক কোম্পানির।
কি কোম্পানি এটা?
এটা হলো পিকাসো ব্র্যান্ডের।
Picasso brand.
হ্যাঁ, খুব খুঁজতেছে।
এখন বর্তমানে মানুষ খুঁজতেছে, কিন্তু খুঁজতেছে। এটা হলো 24-24।
24 24।
এই ডিজাইনগুলো তো খুবই সুন্দর ভাই, মনে হবে যেন মার্বেল দিয়ে সাজানো, তাই না?
হ্যাঁ, একবারে ন্যাচারাল মার্বেলের ভিতরে একই দাম, একবারে বিল্ডিং গ্যারান্টি, colour building guarantee.
এইগুলো সব একই দাম থাকবে, এগুলো টেকসই হবে তো ভালো। কালারের কোনো গ্যারান্টি আছে? মানে কি একবার নিলে জীবন পার?
একবার নিলে জীবন পার, যদি হাতুড়ি দিয়ে ফিটে না ভাঙে। এই যে এটারও 3D ফুল আসছে।
এটা হচ্ছে 3D, এটা 24-24 ফ্লোরের জন্য যারা নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, দেখেন এগুলা যেইটাই নেবেন, এপাশে হচ্ছে একদম উডেন, মানে মনে হবে যে কাঠ দিয়ে সাজানো হয়েছে।
হ্যাঁ, 3D ফুল 24 24 ফ্লোরের জন্য একবার ওঠেন, কাঠ দিয়ে সাজানো হয়েছে, 90 টাকা।
এগুলোর দাম পড়তেছে 90 টাকা। যেইটা নেবেন দেখেন আমরা দেখাই দেই, শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে জাস্ট যোগাযোগ করলেই হবে। কালারফুল যে ডিজাইনগুলা,
কালারফুল টাইলসগুলো, এগুলো কালারফুল স্ল্যাবের জন্য, ডিজাইনের জন্য, ডোর সেলের জন্য, যারা নেয় স্কার্টিং এর জন্য, তাদের জন্য হলো যে ডিপ কালার টাইলসগুলো। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনি কয়টা ডিজাইন দেখাবো?
এই পাশে যেটা দেখতেছিলাম
কারণ এটা হলো 110 টাকা পার স্কোয়ার ফিট, ব্ল্যাকের হলো 125 টাকা,
110, ব্ল্যাকের ভিতরে 125, এটা নিলে এই পাশেরটা, এগুলোরও তো কালারের গ্যারান্টি থাকবে, বিল্ডিং গ্যারান্টি, মানে বাড়ি যতদিন টাইলসের কালার ততদিন।
120 টাকা, 125 টাকা। কালার গ্যারান্টি, একবারে বিল্ডিং গ্যারান্টি, 120 টাকা। টাইলস ততদিন
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে 24-24 এ গ্রেড ফ্লোরের জন্য মনের মতো কালারের টাইলস খুঁজতেছেন, কালারফুল, একসাথে এত কালারফুল টাইলস কিন্তু সব জায়গায় পাবে না।
সব জায়গায় নাই। 32 32 আছে, 24 48 আছে, বড় সাইজের, বিগ সাইজের।
এগুলো হচ্ছে বড় সাইজের 32-32।
জি,
আচ্ছা, 32-32 বিগ সাইজ, যারা হচ্ছে একটু বড়র ভিতরে খুঁজতেছে তাদের জন্য হচ্ছে 32-32 এবং হচ্ছে 24-48, 32-32 এবং এই পাশে হচ্ছে 24-48।
বিগ সাইজ 24 48 এবং 32। এই যে এগুলো 32 32, এই পাশে আছে 24 48।
আচ্ছা, এগুলো নিলে কেমন খরচ পড়ে?
24। এগুলো হলো এই ডিপ কালার গুলো 220 টাকা, আর এই হোয়াইট কালার যেগুলো এগুলো 175 টাকা পার স্কোয়ার, 175, 175, 195।
220, 175, 175, 195।
জি,
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার হাউস নাম্বার 38, দ্বিতীয় তলা, আমার শোরুমটা দোতলায়, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা। এটা 12 নম্বর সেক্টর, খালপাড়ের এখানেই। আইসা কেউ যদি কল দেয় আমি অবশ্যই রিসিভ করে নেব।
আপনার ফোন নাম্বার?
01827933867।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।